আমার জেল পার্টনার, কারা নির্যাতিত নেতা, ত্যাগী সংগ্রামী নেতা, জেলা বিএনপির সভাপতি এবং বিএনপির ময়মনসিংহ বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব শরীফুল আলম, আজকের এই সম্মেলনের উদ্বোধক বাংলাদেশের গণমানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী মহাসচিব, আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দানকারী মজলুম জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উপস্থিত বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য, এই কিশোরগঞ্জের কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম, বিএনপির যুগ্ম মহাসচিব, যার নেতৃত্বে আমাদের ময়মনসিংহ বিভাগে বর্তমানে সাংগঠনিক পুনর্গঠনের কাজ এগিয়ে চলেছে, তুখোড় বক্তা সাবেক ছাত্রনেতা জনাব হাবিবুন নবী খান সোহেল, বিএনপির সংগ্রামী সহ সাংগঠনিক সম্পাদক আমার সহকর্মী অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন উপস্থিত আছেন, আরেকজন সহ সাংগঠনিক সম্পাদক জনাব আবু ওয়াহাব আকন্দ সহ বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্যবৃন্দ, বিভিন্ন জেলা বিএনপির সভাপতি সাধারণ সম্পাদক বৃন্দ, কিশোরগঞ্জের বিভিন্ন উপজেলা এবং পৌর বিএনপির সভাপতি সাধারণ সম্পাদক বৃন্দ, আমার সামনে উপস্থিত সংগ্রামী কাউন্সিলর এবং ডেলিগেট ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি কোনো সুবক্তা নই, আমার পরে যিনি বক্তব্য রাখবেন জনাব হাবিবুন নবী খান সোহেল, অত্যন্ত সুবক্তা, তার বক্তব্য শোনার জন্য নিশ্চয়ই আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। এই জন্য আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করতে চাই। আজকের দিনে আমার মনে পড়ছে সেই 2016 সালের কথা, 22শে নভেম্বর, যেদিন আমরা কিশোরগঞ্জ জেলা বিএনপির সর্বশেষ সম্মেলন করতে এই কিশোরগঞ্জে এসেছিলাম। আপনাদের মনে আছে সেদিন সেই ফ্যাসিবাদকে মোকাবেলা করে কিভাবে আজকের যিনি উদ্বোধক মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেদিন সম্মেলনের প্রধান অতিথি ছিলেন, তিনি এই কিশোরগঞ্জে এসেছিলেন। আমাদেরকে এরকম কোনো বড় জায়গা দেওয়া হয় নাই। কিশোরগঞ্জের একটি ছোট্ট কমিউনিটি সেন্টারের সামনে একটি ছোট জায়গা দেওয়া হয়েছিল জেলা বিএনপির সম্মেলন করার জন্য, যেখানে একটা এখন ইউনিয়ন বিএনপির সম্মেলনও সম্ভব না।
সেই ছোট জায়গাতেই আমাদের নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর দৃঢ়তার সাথে সেই সম্মেলন সফল করেছিলেন। এবং সেই সম্মেলনের পর যখন নতুন কমিটি ঘোষণা হলো, সেই কমিটি যখন কিশোরগঞ্জে আসলো, সেই কমিটির কিশোরগঞ্জে যাত্রা শুরু হয়েছিল পুলিশের গুলি খেয়ে। তারা যখন এখানে পরিচিতি সবাই আসলো, তখন তাদেরকে মুহুর্মুহুর গুলির মুখে পড়তে হয়েছে। অর্থাৎ এই কমিটি গঠন হয়েছে সংগ্রামের মধ্য দিয়ে, যাত্রাও শুরু হয়েছে সংগ্রামের মধ্য দিয়ে। ইনশাল্লাহ শেষ হচ্ছে ফ্যাসিবাদ মুক্ত একটি পরিবেশের মধ্য দিয়ে, একটি উৎসব মুখর সম্মেলনের মধ্য দিয়ে। আমি এই সম্মেলনের সফলতা কামনা করি। আমি যখন সাংগঠনিক সম্পাদক ছিলাম, তখন কিশোরগঞ্জের বেশ কয়েকটি সম্মেলনে আমি এসেছি, আমি দেখেছি সেখানেও কিভাবে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে। তারপরেও আপনারা সকল উপজেলার সম্মেলন সম্পন্ন করেছেন, সেজন্য আবারও ধন্যবাদ। বন্ধুগণ, আমি আশা করব আজকের এই কাউন্সিলের প্রথম অধিবেশনের পরে যে নির্বাচন হবে, অত্যন্ত সুষ্ঠুভাবে কাউন্সিলররা তাদের সচেতনভাবে ভোট দিয়ে নতুন নেতৃত্ব নির্বাচন করবেন, যাদের নেতৃত্বে তারেক রহমান সাহেব আস্থা রাখতে পারেন এবং আগামী দিনে তার দুই চোখে যে স্বপ্ন, পরিবর্তনের যে স্বপ্ন, আধুনিক বাংলাদেশ গড়ার যে স্বপ্ন, সেই স্বপ্নকে যেন তারেক রহমান সাহেব বাস্তবায়ন করতে পারেন এই কিশোরগঞ্জে। মিল্লাত ভাই এখানে হাসছেন, মিল্লাত ভাইকে সাক্ষী রেখে বলতে চাই, উনি সেই রোড মার্চের কথা বলেছেন, সেই রোড মার্চও কিভাবে কিশোরগঞ্জের নেতারা এখানে সফল করেছিলেন সেই ফ্যাসিবাদকে মোকাবেলা করে, আপনারা জানেন। আজকে আমি বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আমি বলতে চাই বন্ধুগণ, ফ্যাসিবাদের অবসান হয়েছে অনেক রক্তের বিনিময়ে। এই কিশোরগঞ্জে অনেক রক্ত ঝরেছে, অনেকে নিহত হয়েছে, জেল খেটেছেন, হুলিয়া দিয়ে আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন। কিশোরগঞ্জের আমাদের কোন নেতা কর্মী রাতে তাদের বাড়িতে ঘুমাতে পারে নাই, তারা বাড়ি ছেড়ে রাজপথে ছিলেন। কেউ কেউ সে হাওরে গিয়ে পানির মধ্যে, নৌকার মধ্যে, স্টিমারের মধ্যে রাত যাপন করেছেন, সেখানে গিয়েও পুলিশ হানা দিয়েছে। তাই আমি বলবো, এই কিশোরগঞ্জ হচ্ছে বিএনপির একটি দুর্গ। আমি তাদেরকে স্যালুট জানাই। আশা করি আপনারা তারেক রহমানের যে স্বপ্ন সেটা বাস্তবায়ন করবেন। আমরা বলেছি আজকে আমরা নতুন করে যাত্রা শুরু করেছি গণতন্ত্রের পথে। ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য আপনারা দেখেছেন কয়েকটি দল তারা পিআর পিআর করে চিল্লাচ্ছে।
পিআর তারা নিজেরাই চায় কিনা সন্দেহ। এই যে মাসের পর মাস, দিনের পর দিন জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক চলেছে, সেই বৈঠকে সেই জামাত ইসলাম অংশগ্রহণ করেছে। একটি দিন একটি বারের জন্য তারা পিআরের প্রস্তাব সেই কমিশনের বৈঠকে উত্থাপন করে নাই। এখন তারা সেই কমিশনের বৈঠক, কমিশন শেষ না হওয়ার আগেই সেই বিষয় নিয়ে আপনার রাস্তায় এসেছে। তাদেরও আসল উদ্দেশ্য পিআর নয়, পিআরের নামে দেশে নাশকতা সৃষ্টি করে, বিশৃঙ্খলা সৃষ্টি করে নির্বাচনকে বিলম্বিত করা, পারলে নির্বাচনকে নস্যাৎ করা। কিন্তু বাংলাদেশের মানুষ গত 15 বছর এই ভোট দেওয়ার জন্য অপেক্ষা করেছে। ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ আগামী ফেব্রুয়ারিতে সকল প্রতিবন্ধকতাকে উপড়ে ফেলে ধানের শীষে ভোট দিয়ে তারেক রহমানের নেতৃত্বে বিএনপিকে বিজয়ী করবে। বন্ধুগণ, আজকে এখানে দেখলাম প্রথম আলো পত্রিকায় আজকে রিপোর্ট এসছে, রংপুরে জামাতে ইসলামের সাধারণ সম্পাদক গোলাম পরওয়ার সাহেব, আমার জেল পার্টনার, একসাথে নামাজ পড়েছি, একসাথে ব্যাডমিন্টন খেলেছি জেলখানায়, একসাথে রান্নাও করেছি, খেয়েছি একসাথে। তার বক্তব্য আজকে দেখলাম, তিনি নাকি বলেছেন যে যারা নির্বাচনে কোটি কোটি টাকা মনোনয়ন বাণিজ্য করতে পারবে না তারাই পিআর ঠেকাতে চায়। আহা, কি কথা! তাকে বিনয়ের সাথে বলতে চাই, যারা পিআরের মাধ্যমে ওই স্থানীয় পর্যায়ে কোনো নির্বাচন প্রার্থী বাছাই না করেই যেন তেন ভাবে তারা পিআরের মাধ্যমে ভোট দিয়ে নিজেদের মন গড়া প্রার্থী দিতে চায়, তারাই নির্বাচনে কোটি কোটি টাকা বাণিজ্য করার জন্য পিআরের বিষয় নিয়ে মাঠে এসেছে। আবার আরেক নেতা বলেছেন গতকালকে চট্টগ্রামে যে আগামী নির্বাচনে নাকি জামাত সরকারে আসবে, বিএনপিকে নাকি বিরোধী দলে বসতে হবে। আজকে এটা কি হাসবো না কাঁদবো জানি না। আজকে বলতে চাই, তাকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনি কোথায় পেলেন আপনারা সরকারে আসবেন? তার মানে ডাকসুর মতো কি আপনারা সেই ইঞ্জিনিয়ারিং মেকানিজম করে রেখেছেন যে নির্বাচনে সেই মেকানিজমের মাধ্যমে আপনারা ক্ষমতায় আসবেন? আমরা সেই মেকানিজম মুক্ত নির্বাচন চাই, আমরা একটি নিরপেক্ষ নির্বাচন চাই, যেই নির্বাচনে জনগণ স্বাধীনভাবে ভোট দিতে পারবে। ইনশাল্লাহ আজকের এই কাউন্সিলের মাধ্যমে সেই ভোটের পথে আমাদের যাত্রা শুরু হলো। ইনশাল্লাহ ধানের শীষের বিজয় না হওয়া পর্যন্ত আমাদের এই নতুন যাত্রা অব্যাহত থাকবে। বন্ধুগণ, কোনো মার্কা আছে?
এই কিশোরগঞ্জে কোনো মার্কা আছে? এই কলসে মার্কা, জোরে বলেন। কিশোরগঞ্জে, নিকলিতে, বাজিতপুরে, ভৈরবে, সব জায়গায়। ধন্যবাদ। আজকের এই কিশোরগঞ্জের সম্মেলনে আপনারা এই ধানের শীষের পক্ষে যে স্লোগান তুললেন, আগামী নির্বাচন না হওয়া পর্যন্ত, বিএনপিকে বিজয়ী না করা পর্যন্ত গ্রামে গ্রামে, ঘরে ঘরে এই স্লোগানকে জারি রাখবেন, সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হন, তারেক রহমান জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ।